লালপুরে পরকীয়ার জেরে শারীরিক সম্পর্কে অন্তঃসত্ত্বা হয় প্রবাসীর স্ত্রী, এরই জেরে তাকে শ্বাসরোধ করে হত্যা করে পালিয়ে যায় কথিত মামা। হত্যার ঘটনায় কথিত মামা ১৪ ঘন্টার মধ্যে গ্রেফতার। নাটোরের বিশেষ প্রতিনিধির পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত। নাটোরের লালপুরে দুবাই প্রবাসী ২৩ বছর বয়সী স্ত্রী শিউলি বেগমকে হত্যার অভিযোগে নিহতের পরকীয়া প্রেমিক কথিত মামা ৩৫ বছরের জাকির হোসেনকে আটক করেছে বাগাতিপাড়া থানা পুলিশ। শনিবার ২৯শে জুন রাত ৮:৩০টার দিকে বাগাতিপাড়া উপজেলার মারিয়া নওদাপাড়া গ্রাম থেকে তাকে আটক করে পুলিশে খবর দেয় ওই গ্রামবাসী। আটককৃত জাকির হোসেন সুনামগঞ্জের দিরাই উপজেলার গোচিয়া গ্রামের মোহাম্মদ বিল্লাল মিয়ার ছেলে বলে জানা গেছে। নিহত শিউলি বেগম দিনাজপুরের নবাবগঞ্জ থানা এলাকার হরিনাথপুর গ্রামের মফিজুর রহমানের মেয়ে। এর আগে শনিবার সকালে লালপুর উপজেলার চংধুপিল ইউনিয়নের কামারহাটি তেনাচুরা গ্রামের নিজ বাড়ি থেকে দুবাই প্রবাসী সোহানুর রহমানের স্ত্রী শিউলি বেগমের হাত মোড়ানো মৃতদেহ উদ্ধার করে লালপুর থানা পুলিশ। পুলিশের প্রাথমিক ধারণা, কথিত মামা জাকির পরকীয়া সম্পর্কে তাকে শ্বাসরোধ করে হত্যা করে ফেলে রেখে যায়। লালপুর থানার officers in charge OC Nasim Ahmed জানান, তেনাচুরা গ্রামের দুবাই প্রবাসী সোহানুর রহমানের স্ত্রী শিউলি বেগমের সাথে গত ৩ দিন যাবৎ জাকির হোসেন মামা পরিচয়ে শিউলি বেগমের সঙ্গে একই ঘরে বসবাস করছিল। শনিবার সকালে নিহতের দেবরের স্ত্রী নিতু খাতুন বাড়ির মূল দরজায় ডাকাডাকি করলে সেই কথিত মামা দরজা খুলে দিয়ে পালিয়ে যায়। এ সময় নিতু শিউলির কোনো সাড়াশব্দ না পেয়ে স্থানীয়দের ডাক দিয়ে তার শোবার ঘরে গিয়ে খাটের ওপর হাত মোড়ানোর ওপর হয়ে শিউলির মৃতদেহ পড়ে থাকতে দেখে পুলিশে খবর দেয়।
ছিলাম না গত 10 দিন যাবত, ঈদের দুদিন পর আমি আমার মাকে খালি সত্যি কথা বলছি বলে আমি কাউকে বলিনি। একটা ভ্যান নিয়ে আমি চলে আসছি। মানুষটা ছিল ওর মামা হিসেবে, ওই মানুষটাই হচ্ছে যে গেট খুলে দিছে। যে উনি আমাকে জিজ্ঞাসা করছেন যে আপনি এবারে কে হন, মানে তুমি এবারে কে হও? তো আমি বলছি আমি এ বাসার হচ্ছে ছোট বউ। দিয়ে এখান থেকে আমি বলছি আপনি কে? তো বলছে আমি শিউলির মামা। খারাপ তখন যাই আমি শেলি ভাবে ডাকে আনছি। এখানে আসতেই ওই লোক যে পিছনের গেট দিয়ে পালাই গেছে।
খবর পেয়ে পুলিশ নিহতের লাশ উদ্ধার করে নাটোর হাসপাতালে মর্গে প্রেরণ করে। এ ঘটনায় নিহতের ভাই রফিকুল শনিবার দুপুরে লালপুর থানায় অজ্ঞাতনামা ব্যক্তিকে আসামি করে একটি হত্যা মামলা দায়ের করেন। এদিকে বাগাতিপাড়া উপজেলার সংলগ্ন কামারহাটি তেনাচুরা গ্রামের চাঞ্চল্যকর এই হত্যাকাণ্ড নিয়ে বাগাতিপাড়া মডেল থানার পুলিশও মাঠে নামে। এদিন রাত ৮:৩০টার দিকে গোপন সংবাদের ভিত্তিতে বাগাতিপাড়া মডেল থানার পুলিশ উপজেলার মারিয়া নওদাপাড়া গ্রাম থেকে স্থানীয়দের সহযোগিতায় জাকির হোসেনকে গ্রেফতার করে। বাগাতিপাড়া মডেল থানার officers in charge OC Nannu Khan গ্রেফতারের সত্যতা নিশ্চিত করে জানান,
জানতে পারি যে আমাদের সীমানাবর্তী এই গ্রামে এক প্রবাসী গৃহবধূকে বা কারা যেন হত্যা করে চলে গেছে থানার সীমান্তবর্তী এলাকায়। এজন্য এই মারিয়া, লোকমানপুর, গাঁওপাড়া একটা অপরিচিত লোক আমাদের এলাকায় এসে একজনকে হত্যা করে গেছে। যদি কারো সামনে বাঁধে তাহলে জিজ্ঞাসাবাদ আনতে আমাদের সংবাদ দিতে। তো এরই সূত্রপাতে মিন্টু রাত ৮টার দিকে, ৮টা ৮:15টার দিকে সংবাদ দেয় যে ওই যাকে ডিসিসকে মারছে সেই লোককে ধরছে। সঙ্গে সঙ্গে আমরা অফিসার ফোর্স নিয়ে ঘটনাস্থলে যাই এবং ওই জাকির, যার বাড়ি সুনামগঞ্জ, তাকে আমরা নিজেদের হেফাজতে নিই।
ওসি নান্নু খান আরও জানান, গ্রেফতারকৃত জাকির হোসেন পরকীয়া প্রেমিক কথিত মামা। গ্রেফতারের পর প্রাথমিক জিজ্ঞাসাবাদে শিউলি বেগমকে হত্যার কথা স্বীকার করেছে জাকির। প্রায় ২.৫ মাস আগে গাজীপুরের কোনাবাড়িতে তার সাথে শিউলি বেগমের পরিচয় হয়। এরপর তাদের মধ্যে পরকীয়া সম্পর্ক গড়ে ওঠে। এরই মাঝে শিউলি ১.৫ মাসের অন্তঃসত্ত্বা হয়। এ কারণে শিউলি তাকে বিয়ের জন্য চাপ দিচ্ছিল। বিয়ে না করলে তার কাছে ২০,০০০ টাকা দাবি করে। এ নিয়ে শনিবার ভোরে তাদের ঝগড়া হয়। এরই এক পর্যায়ে জাকির শিউলির গলার ওড়না পেঁচিয়ে শ্বাসরোধ করে হত্যা করে বাড়ি থেকে পালিয়ে যায়। শনিবার রাত 10:30টার দিকে গ্রেফতারকৃত জাকিরকে লালপুর থানা পুলিশের কাছে হস্তান্তর করা হয়েছে বলেও জানান এই police officer. Shila Akter, desk report, Channel A News.
সবাই মিলে কিন্তু আমরা আজকে সারাদিন কাজ করছি, এমনকি আমাদের একটা টিমও আমরা সিরাজগঞ্জ পাঠাইছি। তাহলে এই যে ওদের পরিশ্রম, আমাদের সবার পরিশ্রম, আপনাদের সবার সহযোগিতায় এই কাজটা কিন্তু সহজ হয়েছে। তাহলে এইভাবে আমরা জনগণ কিন্তু পারি, জনগণেরও কিন্তু যে কোনো একজনকে গ্রেফতার করার ক্ষমতা আমাদের যে আইন আছে ফৌজদারি কার্যবিধি, ওইখানে কিন্তু যে কোনো একজনকে গ্রেফতারের ক্ষমতা দেয়া আছে।
ক্ষমতা আছে। আমরাও একজন পুলিশ।
তাহলে তাকে যেহেতু সে জনগণ হিসেবে তাকে আটকাইছে, আপনারা যেহেতু তাদেরকে সহযোগিতা করছেন, সবাই মিলে কাজটা সহজ করছেন, আপনাদের এটা একটা ধন্যবাদ পাওয়ার যোগ্য আপনারা। আমরা সবাই আমাদের সচেতনতার মাধ্যমে, আমাদের একটু চিন্তার মাধ্যমে, আমাদের একটু ভাবনার মাধ্যমে আমরা কিন্তু এভাবে পারি সমাজের ছোট ছোট যে অসঙ্গতিগুলো আছে, যে অরাজকতা বলি আর ওই অপসংস্কৃতি বলি আর কুসংস্কার বলি, বা যে ধরনের সমস্যা আছে, হ্যাঁ সন্ত্রাস বলি, জঙ্গিবাদ বলি, সবই কিন্তু সম্ভব, সবই নির্মূল করা সম্ভব।
সন্ত্রাস বলি, জঙ্গিবাদ বলি, সবই কিন্তু নির্মূল করা সম্ভব যদি আপনারা সহায়তা করেন।
আমাদের সবার একাত্মতা লাগবে, আমাদের সবার সহযোগিতা লাগবে, আমাদের সবার একটা সুন্দর চিন্তাধারা লাগবে।